আসসালামু আলাইকুম। আজকে আমি ওখিরের মসজিদে জুম্মা নামাজ পড়তে আসছিলাম, জুমাতুল বিদা আর কি। আজকে 28শে রমজান কাতারে চলতেছে, কাতার ওখির দোহা। এই মসজিদে বানানো হয়েছে জাস্ট মসজিদে নববীর আদলে আর কি, মদিনার মসজিদে নববীর আদলে এই মসজিদটা বানানো। অনেক বড় মসজিদ এবং খুবই সুন্দর একটা মসজিদ। মসজিদের সৌন্দর্য আপনাদের শেয়ার করার জন্য এটা দেখালাম। জুম্মা নামাজের আধা ঘন্টা হয়ে গেছে, তারপর ওই যে বেশি লোকজন আমল করতেছে, কেউ তসবিহ, কেউ কোরআন, কেউ দোয়া, এভাবে আছে। এই যে ইমাম সাহেবের খুতবার জায়গা, স্টেজটা ডান পাশে যেটা মাইক্রোফোন লাগানো, এই ইমাম সাহেব বসে বলতেছে, এই জন্য সবাই। এটা মসজিদটা দেখেন কত সুন্দর, এরকম মানে ঝাড়বাতি আর কি, এই ঝাড়বাতিগুলো ইয়েতে আছে, মসজিদে নববীতে আছে, কাতার গ্র্যান্ড মস্কেও এই একই ঝাড়বাতি লাগানো আছে। 1, 2, 3, 4, 5। কত সুন্দর, চারদিকগুলো কত সুন্দর সব। এই মসজিদে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই মসজিদে 20 রাকাত খতম তারাবি হয়। কেউ যদি পরবর্তী আসতে চান, আসতে পারেন। আমার এই বছর আসার সৌভাগ্য হয় নাই, দুঃখিত, কিন্তু আমি প্রতি বছরই সুযোগ পেলেই আসি। দেখেন মসজিদটা, যার যার আমলে ব্যস্ত সবাই, সবাই যার যার আমলে ব্যস্ত আছে। খুবই সুন্দর একটা মসজিদ। মসজিদে নববী, মসজিদে হারাম এইভাবে কোরআন শরীফ আছে। এটা দুই পাশ থেকে লোকজন কোরআন নিতে হয়। এই পাশে ওই পাশে পিছনে ওয়ালটা দেখা যাচ্ছে যে ঝাড়বাতির ওই পাশে, এবং ওইটা মহিলাদের নামাজের জায়গা। আমি আজকে এই সাইড দিয়ে ঢুকছি, গাড়ি আমি এই পাশে পার্ক করার সুযোগ পাইছি আর কি। আমি এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি, লোকগুলো এদিকে হলো ওয়াশরুম, এখানে ওদের জায়গায় জায়গায় এই পাশে ওয়াশরুম আর ওজুখানা। এই হলো ওজুখানা। আমি বের হয়ে যাচ্ছি, যেগুলো হলো দরজা, পুরোপুরি মসজিদে নবীর আদলে বানানো আর কি। আর এটা ওয়াশরুম, ভিতরে হলো ওজুখানা, এটা ওয়াশরুম। এই বের হয়ে যাচ্ছি মসজিদের অংশ। আপনি পাবলিকের জুতা এখানে রাখে, কিন্তু অরিজিনাল জুতা রাখার যে র্যাকগুলো হলো এটা, এটা হলো জুতা রাখার র্যাক। তারপরে যে ডিজেবলদের জন্য আসার হুইল চেয়ার যারা পার্কিং, পুরো মসজিদের চারপাশ দিয়ে এরকম বিশাল পার্কিং। মসজিদটা অনেক বড়, দেখলে বুঝতে পারবেন, এই যে বিশাল বড় পার্কিং। তারপরেও চারপাশে ওই যে বাইরে গাড়ি পার্ক করতে হয়, জায়গা এখানে। মসজিদের অংশ এই পাশে, এই পাশে। যখন এই মসজিদটা তৈরি করে তখন এদিকে এই যে বিল্ডিংগুলো এগুলো কিছুই হয় না, এখন তো এগুলো বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং একদম ফাঁকা মাঠ। আর ওই যে পেছনে হলো ইফতারের টেন্ট, ইফতারের টেন্টের সামনে যে বাউন্ডারি ওয়ালটা দেখা যাচ্ছে, ওই যে মানুষ হেঁটে যাচ্ছে তার ওই পাশে, ওটা হলো ঈদগাহ মাঠ। এই যে মসজিদের অংশ, আমরা এখন এদিকে চলে আসি। বিরাট ফাঁকা জায়গা রাখছে, এগুলো তো মানুষ নামাজ পড়ে ঘুরে যায়। 20 রাকাত খতম তারাবি তো এখানে প্রচুর মানুষ হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মসজিদে নামাজ পড়ার জন্য। খতম তারাবি, জুম্মার নামাজ, খুবই সুন্দর একটা মসজিদ। এই যে মসজিদের মিনার। কাতার আর একটা বৈশিষ্ট্য হলো সবগুলো মসজিদের একটা করে মিনার, এক মিনার বৈশিষ্ট্য মসজিদ সবগুলো। কাতারে এই পর্যন্ত আমি একটা মসজিদে দুইটা মিনার আছে, ওই এরিয়ার নামই হয়ে গেছে দুই মিনারের এলাকা, দুই মিনার মসজিদ এলাকা। এটা হলো মেন এন্ট্রান্স, এটা মেন এন্ট্রান্স। এই যে মহিলারা নামাজ পড়ছে। তারপরে এই যে ওয়াকরা ওখিরের মেন রোড, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে। এজদান ভিলেজ। এই বললাম না ইফতারের টেন্ট, এটা হলো ইফতারের টেন্ট, অনেক বড়। কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা বড় বড় হেভি ক্যাপাসিটির চারটা এসি লাগানো আছে এই বাড়িতে। এই বিল্ডিংটা হলো মহিলাদের নামাজের ঘর, ওই যে দেখেন মহিলারা দাঁড়ানো আছে। এই যে মিনার মসজিদের। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফিমানিল্লাহ, ওখির, দোহা, কাতার।